এই যে দেখেন এত সুন্দর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই রেডি ড্রেসগুলো কারা চান? অনেক সুন্দর সুন্দর রেডি ড্রেস আসছে, রেডি ড্রেস তো অবশ্যই দেখাবো। এর আগে ডিসকাউন্ট অফারে কিছু জামা দেখায়নি, ঠিক আছে? রেডি ড্রেস দেখাবো। এগুলোর বডি সাইজ আছে অনেক সুন্দর। হ্যাঁ, এটার বডি সাইজ অনেক সুন্দর, চল্লিশ বিয়াল্লিশ। যা তো যারা নিতে চান এগুলো অনেক সুন্দর সুন্দর জামা আসছে। আর আমার কিছু জামা আছে, আমি একেবারে ডিসকাউন্ট অফারে ছাড়া দিব, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? ডিসকাউন্ট অফারে ছাড়া দিব কিছু ড্রেস, ইন্ডিয়ান কিছু ড্রেস। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, জর্জেটের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর। কি এটি ছবিটা লাগবে না ইব্রাহিম? এই যে এটা ডিসকাউন্ট অফার। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ইনার সালোয়ার, ইনার সালোয়ার দুইটা, ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর উন্না, ঠিক আছে? মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এগুলোতে দুইশো টাকা করে লস হবে এক একটা জামা। এই যে পাঁচশো পঞ্চাশ টাকা, বড় জামা, বড় ড্রেস। এটা হচ্ছে ক্যাটালগটা, মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ। বুটিক্সের ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ, জর্জেটের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন। এগুলো হচ্ছে জর্জেটের ভিতরে। এটা দিয়ে দিলাম যান পাঁচশো টাকায়, পাঁচশো টাকা দিয়ে দিলাম। ইনার সালোয়ার আছে, বানাইতে পারবেন ইচ্ছা মতো, মাত্র পাঁচশো টাকা। তারপর এটা সুতি আড়ঙের একটা থ্রি পিস, অনেক সুন্দর সুতির ভিতরে। এই যে সুতি আড়ং থ্রি পিস, অনেক সুন্দর থ্রি পিসটা। এটা হচ্ছে ব্যাক সাইড, সুতির ভিতরে, সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি, ঠিক আছে? এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। এইটা হচ্ছে আপনার উন্নাটা, উন্নাটা চারোদিকে এই যে এই লেসটা হবে, উন্নাটা এই লেসটা হবে চারোদিকে, অনেক সুন্দর বিশাল বড় একটা দোপাট্টা। আর এটা হবে সালোয়ারটা, সুতির ভিতরে ড্রেসটা, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। বারোশো থেকে তেরোশো টাকা বিক্রি করতে পারবেন। এগুলো তো আমি লসও ছাড়াইতেছি, আপনারা যারা নিবেন খালি নিয়ে নেবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ, ইনার দিয়া দর ড্রেসটা মাত্র পাঁচশো পঞ্চাশ। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা দিল্লি বুটিক্সের ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটার সবচেয়ে সুন্দর হয়েছে এটার উন্নাটা, উন্নাটা চারিদিকে আপনি এই লেসটা পাচ্ছেন, এই লেসটা অনেক সুন্দর, পুঁতি লেস, পুঁতি লেসটা চারোদিকে পাচ্ছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন।
এই যে এইটা আর একটা দিল্লি বুটিক্সের ড্রেস, এটাও ইন্ডিয়ান একটা ড্রেস দিল্লি বুটিক্সের। এটা হচ্ছে ইনার, ইনারটা অনেক সুন্দর ইনার করে দেয়া আছে। আর এটা হচ্ছে কি আপনার উন্নাটা, পিওরের ভিতর উন্নাটা একেবারে বক্স করা। এই যে ইন্ডিয়ান সবগুলার নাম লেখা আছে, এই যে এরকম করে উন্নাটা বক্স করা আছে, সেম বক্স করা। এগুলো আমি ছেড়াই দিতেছি ইন্ডিয়ান ড্রেস লসে, সব লসে। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর ড্রেসটা, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায়। এক একটা ড্রেসে দুইশো টাকা লস হবে, এটাতে দুইশো টাকা লস, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা লস।
দুশো পঞ্চাশ সাড়ে সাতশো।
সাড়ে সাতশো কিনা ছিল, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা। এটা সাড়ে সাতশো টাকা কিনা এক একটা ড্রেস, ঠিক আছে, কিছুই করার নেই, এরকমই মাত্র পাঁচশো টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো কাপড় কিন্তু সব ইন্ডিয়ান, এগুলো কিন্তু বাটারফ্লাই না। এটা পিওরের ভিতর ফোর পার্ট, পিওরের ভিতর ফোর পার্ট। এই যে পিওর, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার হাতাটা, দুইটা হাতায় কাজ আছে, অনেক সুন্দর। এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো গর্জিয়াস করে এমব্রয়ডারি করা। এই যে দেখেন, পিওরটা হইলেও পিওর হবে নাকি ফ্রেশ পিওর, মানে অনেক সুন্দর কাজ, জামাটা অনেক সুন্দর। তো যা লাগে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে ওনাটা, আর এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে ডিসকাউন্ট অফারে মাত্র সাতশো পঞ্চাশ। ইনার প্লাস সালোয়ার, এখানে ইনার দেয়া আছে, তারপর আপনি এটা ভিতরে অনেক কাপড় আছে, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ, ঠিক আছে। এগুলা কিন্তু লসে যাচ্ছে এখন, যারা নেবেন জিতবেন, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে এইটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা ড্রেস, এগুলা ইন্ডিয়ান ড্রেস। এটা হবে সাইড থেকে হাতা, এই যে হাতাটাও আপনার কাজ আছে, হাতাটাও কাজ আছে। এটাও দিয়ে দিতেছে আপনার ডিসকাউন্ট অফারে। এইটা হচ্ছে ড্রেসটা, দেখো ড্রেসটার ইয়াটা, ক্যাটালগটা। এইটা হচ্ছে ড্রেসটা, এইটা হচ্ছে ড্রেসটা, এই যে ড্রেসটা, এটা হবে ড্রেসটা, অনেক সুন্দর ড্রেসটা। এইটা হবে প্যান্টটা, প্যান্টটা পুরো পাক্কা আড়াই গজ, আর সুতি কাপড়ের ভিতরে প্যান্টটা। আর এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা পাঁচ হাত, ঠিক আছে। এগুলো কালার গ্যারান্টি পাবেন। এই যে প্যান্ট, প্যান্টেও আপনার কাজ আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত, ঠিক আছে। এগুলো আমি লসে দিছি, লসের জিনিস লসে দিছি, লস খাইছি, মাত্র পাঁচশো পঞ্চাশ। চালায় খালি নিয়ে নেবেন, পাঁচশো পঞ্চাশ। এরপরে এইটাও কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে হাতাটা গর্জিয়াস করে কাজ করা আছে, হাতাটা হাতায় গর্জিয়াস করে কাজ করা আছে, অনেক সুন্দর। এরপরে হচ্ছে এটার প্যান্টটা, এটা হবে পায়জামা, পায়জামা এই যে দেখেন পায়জামাটা অনেক সুন্দর করে পায়জামা করা আছে, অনেক সুন্দর করে, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। ওনারা পাক্কা পাঁচ হাত, ঠিক আছে, আড়াই হাত পানার পাক্কা পাঁচ হাত।
এই যে পাক্কা পাঁচ হাতের সেটের উন্না, মাত্র পাঁচশো পঞ্চাশ। নিয়ে নিবেন আপনারা, নিতেন আপনারা আড়াইশো টাকা করে লস হবে, একটা হারাম হয়ে যাবে। এখন নামাজটা পড়ে যাবে, সব হারাম হয়ে যাবে। এটা পাঁচশো পঞ্চাশ, আড়াই সাতশো পঞ্চাশের না, সাতশো পঞ্চাশে পাঁচশো পঞ্চাশ বেচতেছে, মানে এত লস।
সাতশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা চার লাগে খালি নিয়ে নিবেন। এই যে এই জামাগুলো, এই জামাগুলো আমি অনেক দাম দিয়ে কিনছিলাম, বুঝতে পারি নাই তো কিনে ফেলছি। এই যে এই জামাটা অনেক সুন্দর, এটা নিচে কিন্তু পুরা কাজ, পুরা কাজের, এই যে পুরা কাজের। এই ড্রেসটা মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার ইনার প্লাস সালোয়ার, এখানে প্রায় ছয় গজ কাপড় দেওয়া আছে, তিনশো পঞ্চাশ। হ্যাঁ, এই যে তিনশো পঞ্চাশ, প্রত্যেকটা ড্রেসে তিনশো চারশো করে লস, মাত্র তিনশো পঞ্চাশ। এখানে ছয় গজ কাপড় আছে, তিনশো পঞ্চাশ। ছয় গজ কাপড় যদি একশো টাকা করে হয়, কাপড়ের দামই হচ্ছে ছয়শো টাকা। টপটা খুললে দেখাই না তো বিশ্বাস করবেন না যে ছয় গজ কাপড় আছে। এই দেখেন, খালি এই কাপড়টাই দেখেন তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিসের, খালি ইনারটার কাপড়টাই দেখেন, দেখছেন? খালি ইনারের কাপড়টাই ছয় গজ কাপড় আছে, তিনশো পঞ্চাশ। একশো টাকা করে হলে কাপড়ের দাম আয় ছয়শো, খালি পায়জামাটার দামই আয় ছয়শো টাকা। চিন্তা করেন। আজকে সারাদিন লাইভ করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। এই যে এটা হচ্ছে কি আপনার হাতাটা, দুইটা হাতায় কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে। এটা হবে সারারা, এটার সাথে সারারা, আপনার সারারা বানায় ফেলবেন এটাকে। এটা ঘাড়ারা সিস্টেম আছে, কিন্তু আপনি সারারা বানায় ফেলবেন। আর এটা হচ্ছে উন্নাটা, পাক্কা পাঁচ হাত আড়াই হাত বহরের, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা আমার অনেক দামি জামা, দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ। কারা যদি সারারা গারারা বানাইতে চান, এই জামাটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। বিয়ে হলুদ অনুষ্ঠান এর জন্য একটা বানায় রাখতে পারেন। এইটা দেখেন, আর একটু সোজা করে দেন ভিতরে। হ্যাঁ, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা সুতির ড্রেস, সুতির ড্রেস, এটা সুতি কিন্তু হাতাটা হবে আপনার জর্জেট, অনেক সুন্দর ইন্ডিয়ান একটা ড্রেস, ইন্ডিয়ান একটা ড্রেস, ঠিক আছে। এইটা হচ্ছে সুতির ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন, কটনের ভিতরে। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন, ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কটন, সুতির ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ। সুতির সালোয়ার, এই যে দেখেন সুতির সালোয়ার, অনেক সুন্দর ইন্ডিয়ান। এগুলো এটার মধ্যে সাড়ে তিন গজ কাপড় আছে, সাড়ে তিন গজ কাপড় আছে, সাড়ে তিন হাত পানার, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে ওড়নাটা মাত্র পাঁচশো পঞ্চাশ, সাড়ে তিন গজ কাপড় আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ। কোনো একটা ড্রেস যদি সমস্যা থাকে আমার তরফ থেকে চেঞ্জ, ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ। দিচ্ছি তো এটা হচ্ছে গাউনের ভিতরে অনেক সুন্দর একটা গাউন, গোল গাউন, ঠিক আছে? গাউন, এই যে এরকম করে হাতাটা দুইটা ইয়া আছে, দুইটা রাউন্ড আছে, দুইটা রাউন্ড দুইটা হাতা পড়বে। অনেক সুন্দর গোল গাউন, ঠিক আছে? এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে রিজনেবল। অনেক গেরের, এটা কিন্তু অনেক গেরের, গের হবে অনেক। দে এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, এটার ইনার আছে, ইনার লাগাই নেবেন। এটা ইনার প্লাস সালোয়ার, এখানে প্রায় ছয় গজ কাপড় আছে। এরপর হচ্ছে এটা ওড়নাটা, মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায়। এই লাইফটা একবারে মারার, মাত্র ছয়শো টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র ছয়শো টাকা। দে মেয়েদের এটা, এই যে এইটার ভিতরে অনেক ইনারের কাপড়, অনেক ইনারের কাপড়। এটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস। এটা প্রায় আট গজ পাবেন ইনারের কাপড়। এটা হচ্ছে হাতাটা, হাতাটা গর্জিয়াস করে কাজ করা আছে, নিচটা অনেক সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে, তিন সনি। আর এই যে এখানে দেখেন কাপড়, ইনারের কাপড় আর সালোয়ারের কাপড় এখানে, এই যে এখানে, এখানে প্রায় আট নয় গজ কাপড় আছে, ঠিক আছে? এইখানেও দুইটা পার্ট এইটার মধ্যে, এই যে এখানেও দুইটা পার্ট, চার ভাঁজে ভাঁজ করে কাপড়টা দেয়া আছে নিচে। ইনার প্লাস সালোয়ার, এখানে অনেক কাপড় দেয়া আছে। এটা হচ্ছে জামাটা, এটা উন্না, ছয়শো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ, থ্রি পিস ছয়শো পঞ্চাশ। তাহলে বারোশো পনেরোশো করে বিক্রি করতে পারবেন। ছয়শো পঞ্চাশ টাকা। ইনার দিয়ে দে ছয়শো পঞ্চাশ, ইনার এমনি দিস না, না ছাইরা দে প্রথম পার্টের থেকে। এটা ইনার প্লাস সালোয়ার, এই যে ইনার প্লাস সালোয়ার, এই যে দেখেন ইনার প্লাস সালোয়ার, এই যে এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর একটা জামা, ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে? আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এখানে অনেক কাপড়, এখানে আপনার অনেক কাপড়, এই যে এগুলো কাপড় সব সালোয়ারের কাপড়। এত সালোয়ার আপনার লাগবে না, দুইটা তিনটা সালোয়ার বানাতে পারবেন। তারপরে এটা হচ্ছে আপনার বাটারফ্লাই না, বাটারফ্লাই না, এটা হচ্ছে জামাটা, আর এইটা হচ্ছে আপনার হাতাটা, এই যে হাতা, দুইটা হাতা এরকম করে কাজ করা থাকবে। মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ, ইন্ডিয়ান একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হবে পায়জামার প্যাসেজটা, পায়জামার প্যাসেজটা মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা পিওরের ভিতরে ফোর পার্ট, এটা অনেক ভাইরাল ছিল পুষ্পা, যে পুষ্পা, পুষ্পা থ্রি পিসের নাম দিয়ে পুষ্পার ছবি আছে। এটা হচ্ছে আপনার হাতা, দুইটা হাতা কাজ করা আছে, নিচে অনেক সুন্দর কাজ করা, এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে ঝুল দেওয়া আছে, ঠিক আছে। মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ পুষ্পা, মাত্র ছয়শো পঞ্চাশ। পনেরোশো টাকা চোখ গুঞ্জে বিক্রি করতে পারবেন, ছয়শো পঞ্চাশ পুষ্পা, ঠিক আছে। যা লাগে খালি নিয়ে নেবেন। পিওরের ভিতরে আরেকটা, পিওরের ভিতরে আরেকটা অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর। রাত দশটায় লোনের লাইভ হবে, যারা লোন নিতে চান লোন তাদের জন্য। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পাঁচশো পঞ্চাশ, যান দিয়ে দিলাম এটাও। এখানে হচ্ছে সালোয়ার, এখানে ইনার সালোয়ার দেওয়া আছে, এটা কিন্তু অনেক সালোয়ার। ছয় পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। এগুলো সব ইনটেক, ছাড়া দিলাম লসে। এই যে এইটা অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান ড্রেস পিওরের ভিতরে ইন্ডিয়ান ড্রেস। এই যে হাতাটা পুরা গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে, গর্জিয়াস করে কাজ করা ইন্ডিয়ান ড্রেস, পিওরের ভিতরে ফোর পার্ট ইন্ডিয়ান ড্রেস। আর এইটা হচ্ছে আপনার ড্রেসটা মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো সব ইন্ডিয়ান, ঠিক আছে। এইটা হচ্ছে ওড়নাটা, মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, ঠিক আছে। এগুলো সব দামি কাপড়, ছাইড়া দিলাম মাত্র সাতশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর, পিওরের ভিতরে পুরো ড্রেসটা পিওরের ভিতরে অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালার ড্রেসটা। এটাও আপনি কামিজও বানাইতে পারবেন, গাউনও বানাইতে পারবেন, যে যেটা বানান। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই যে দেখেন সালোয়ারের কাপড়টা দেখেন, এই যে এইটা হচ্ছে ড্রেসটা, মাত্র সাতশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। সাতশো পঞ্চাশ, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এটার ক্যাটালগটা আছে, হ্যাঁ দেখি ক্যাটালগটা। এই যে এটা অনেক সুন্দর একটা পিওর ড্রেস, অনেক কাপড় আছে এটার ভিতরে। এটা হচ্ছে আপনার ড্রেসটা, হ্যাঁ এটা অনেক কাপড় আছে এখানে। তারপর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা সালোয়ারের কাপড়টা, এই যে দেখেন মডেল করে আছে সালোয়ারটা, এখানে সালোয়ারটা প্রিন্টের, এই যে সালোয়ারটা প্রিন্টের। আর এইখানে হচ্ছে কি আপনার, এটা হচ্ছে কি আপনার ইয়া, ওড়নাটা প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। চার লাগে নিয়ে নেবেন। সাইরা দিলাম লসে, প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট লস। এটা দেখেন, এটা আরো সুন্দর, এই যে এটা আরো সুন্দর, কি এই যে হাতা অনেক সুন্দর করে কাজ করা।
ইব্রাহিম ভাই।
এখন না, এখন না, আপনি বাস করেন একটু নি, একটু পরে, এনে না, এনে না, এখন না, একটু পরে, একটু পরে আমি যাই শেষ। তোরা কথাগুলো এখন না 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 ঝামেলা করবি। এই অন্যটা দে, আমি যাই, আমার শেষ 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 শেষ। এই এটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। পনেরোশো দুই হাজার টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন, ঠিক আছে? আটশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ। এদিকে একটু বাস করে, এই এটা হচ্ছে পিওরের ভিতরে অনেক সুন্দর একটা ফোর পার্ট, পিওরের ভিতরে। এই যে এটা হচ্ছে পিওরের ভিতরে। আর এইটা হচ্ছে আপনার এটা হাতাটা, এই যে হাতাটা, দুইটা হাতাই কাজ করা, দুইটা হাতাই আপনার কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা হাতাটা। তারপরে এটা হচ্ছে আপনার ক্যাটালগটা, এই যে ড্রেসটা আপনি গুগলে সার্চ দিলেই দেখবেন, এই দেশি না ইন্ডিয়ান। এই যে ইনার প্লাস সালোয়ার, অনেক সুন্দর, কাপড়গুলো অনেক সুন্দর, আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এটা এইখানে প্রায় ছয় হতে আট গজ কাপড় আছে। এরপরে এটা আছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। এগুলো বারোশো করে সেল করছি, আটশো পঞ্চাশ। যা লাগবে খালি নিয়ে নেবেন এই ড্রেসটা। সবাই ভালো থাকেন, রাত দশটা আবার চলে আসবো। আসসালামু আলাইকুম।